আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখছেন এখন বৃষ্টি হচ্ছে বিকেলবেলায়। তো আজকে আমরা সকালবেলায় খিচুড়ি রান্না করছিলাম। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আমরা বেশিরভাগ সময় বৃষ্টি হলে খিচুড়ি রান্না করি। তো আজকে হলো খিচুড়ি রান্না করে খেয়েছিলাম। তো এখন রান্না করব। আমার মা আজকে রাতের জন্য কি রান্না করবে জানি না, কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ রাতের বেলায় আমরা দুধ ভাত খাই বেশি, আর অল্প একটু তরকারি লাগে। কি কি রাতের বেলায় খাই এটা আপনাদের মাঝে একটু দেখাবো। তো আমার মা এখন কাজ করতেছে, আমি বৃষ্টির মধ্যে যাইতে পারতেছি না। বিকেলবেলার কাজ হলো আমাদের গরুকে খাওয়ানো। তো গরুগুলো আমাদের মাঠে গেছে নিয়ে আমার আব্বু। তো এখন হলো আমার মা গরুগুলোকে খাবার দিবে, মানে ছানি ঘাস, মানে বিচুলি আর ঘাস, এগুলো নান্দা বুঝাই করে দিবে। তো আমার মা দিচ্ছে, আর আমি বৃষ্টির জন্য বার হতে পারতেছি না। এই যে আমার মা এখন খাবার দিতে যাচ্ছে গরুকে। আর আমাদের এই যে ঘাস চড়ানো মেশিন নিয়ে ঘাস সব চুরানো থাকে, এই যে বিচুলি আর ঘাস দিয়ে মিক্স করা। আর এই মেশিন দিয়ে আমরা ঘাস চড়াই। গ্রামের বাড়িতে আমাদের সব কিছুই আছে। এইখানে মোটরও আছে, এখানে দিয়ে পাইপে পানি ওঠে, মানে টাঙ্কিতে পানি ওঠে। আর এই নল দিয়ে আমরা গরুর গা ধোয়াই। আমাদের একটা ভ্যানও আছে গরুর ঘাস কেটে নিয়ে আসার জন্য। তো আমার মা এই যে ছানি দিয়ে দিয়েছে, এখানে ছানি এভাবে আমরা লোড করে রাখি, গরু এসে খাওয়া শুরু করে। দেখুন এখানেও দিয়ে দিয়েছে, দুইটা নান্দাতেই আমরা এখন বোঝাই করে খড় দিয়ে রেখেছি। খালি গরুগুলো আসবে আর খাওয়া শুরু করবে, সারা রাত ওরা খাবে। আর শারমিন গামছা মাথায় করে ঘুরে বেড়াচ্ছে। দেখুন বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের বাড়ির ভিউ, এই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছি। আমাদের বাড়ি একদম রাস্তার উপরে। বিকেলবেলার এই ওয়েদারটা দেখতে খুবই সুন্দর লাগে। গরুর ঘরের পাশের জায়গা দেখুন, এখানে চাল কুমড়ো গাছ লাগানো হয়েছিল, আর চাল কুমড়ো অনেক ধরছিল, এইটা এখন নষ্ট হয়ে গেছে। আর আমাদের বাড়ির পানি এখান দিয়ে ওই পুকুরে চলে যায়। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। আজকে বেগুন ভাজা হবে। বেগুন ভাজায় লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রাখা হয়েছে নরম হওয়ার জন্য। আর ডিম ভাজা হবে। তো আমার মা এখনও ভাত রান্না করতেছে, ভাত রান্না শেষে রান্না বান্না এই যে বেগুন ভাজাটা হবে। এখন ডিম ভাজা হচ্ছে আমাদের বাড়িতে। রাতের বেলায় আজকে ডিম ভাজি আর বেগুন ভাজা।
সেই মেঘ হয়েছে বুঝলি। ডিম ভাজার পরে এখন বেগুন ভাজা হচ্ছে। আর দেখুন মেয়ে মাটির চুলায় কি ধোঁয়া উঠতেছে উপর থেকে।
এত ঘন্টা করে বেগুন তো
একটু মোটা মোটা করলে কাটলে ভালো হয়।
আজকে বলছে যে
এই যে বেগুন ভাজি হচ্ছে, বেগুন ভাজা হোক।
বা তুমি কুমড়ো নিয়ে এসেছিলা,
আমার মা একবারেই সব বেগুন দিয়ে দিচ্ছে।
খাবা মা, তাহলে
একটু তেল কম লাগবে, এইভাবে ভাজলে তেল কম লাগবে এবং বেগুন ভাজাগুলো ভালো মতন হয়েও যাবে। এরপরে ঢাকনা দিয়ে দেবে, কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিল। সুন্দর সিদ্ধ হয়ে যাবে বেগুনগুলো। মাগরিবের আজান দিবে আর চারিদিকে কুয়াশা পড়ে গেছে। বৃষ্টি থেমে যাওয়ার পরে এরকম কুয়াশা কুয়াশা লাগতেছে।
হা হা হা, আমি দানব। ই হা।
দেখুন সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে একটা দৈত্য এসেছে, দৈত্য যার দাঁত নেই। দেখি দাঁত দেখি। এই যে দৈত্য, দৈত্য প্রতিদিন একটা করে মুরগির বাচ্চা খায়। বল বল।
দাদা দাদা দাদা
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিছি তো।
আমি বলবো ওয়ান টু বলবো, এই তো ওয়ান টু বল।
1 2 3 সরে দা।
ম্যাগি
স্টার্ট।
আয় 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 আয়।
এই সন্ধ্যাবেলায় গরু বাড়িতে চলে এসেছে। এই যে কালো গরুটা, এটা আমাদের এই গরুটার বয়স 8 মাস। এই যে দেখো, এখন দেখা যাচ্ছে না। আমরা আকার মধ্যে দুধ জাল দিচ্ছি। এইভাবে আমরা প্রতিদিন দুধ জাল দিয়ে খাই। আমাদের তো গ্যাসের চুলা নেই, এই জন্য আমরা এইভাবে জাল দিয়ে খাই। এখন আমরা রাতের খাওয়া শুরু করে দেব। এই যে ডিম ভাজা, বেগুন ভাজি সব নিয়ে নিয়েছে। আমি এখন রাতে তরকারি দিয়ে ভাত খাই না, এই জন্য আমি ভাতটা লবণ দিয়ে মাখাচ্ছি, দুধ ভাত খাবো। এই যে দেখুন আমি কতটুকু ভাত নিয়েছি। আমি রাতের বেলা খুবই কম খাই, আর এই জন্য অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। আর ভাতটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ লবণ দিয়ে ভালো করে মাখালে দুধ ভাত খেতে অনেক মজা লাগে। এই যে দুধ নিয়ে নিয়েছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।